আজকে আবার আমি এক ওয়েস্টার মাশরুম তৈরি হয় এরকম একটা ফার্মে আমি ভিজিট করতে চলে এলাম। তো এখানে ওয়েস্টার এবং বটম এই দুই কোয়ালিটির মাশরুমের বীজ বা স্পন সেটা এখানে তৈরি হয়। কিভাবে তৈরি হয় মোটামুটি আপনাদের একটা আমি আইডিয়া দিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে সব কালচারগুলো কালচারগুলো এখানে সব বিওডিতে ডেভেলপ হচ্ছে। এখানে গম বা ধান সেদ্ধ সেদ্ধ করে এটাকে,
তুমি এক কাজ করো, ওই গমটা, ওই ধানটা দাও তো, ধানটা রেখে দাও, ওইটা তুলে দাও ওই ওই হাত দিয়ে।
ওইটা কি ধানটা কি বয়েল যে করেন করেন আপনারা, এটা কি একটা ই আছে না কতটুকু বয়েল করতে হবে?
অবশ্যই অবশ্যই।
এখানে ধান গম স্টক আছে,
ও তুমি ওইটা এখানে দাও, ছ টাকা দাও, ছ টাকা দাও।
এখানে কার্টুন স্টক আছে, এখানে সব স্পন বা বীজ এখানে স্টক স্টকে আছে, ম্যাচুরিট হচ্ছে। এটা একটি সিস্টেমেটিক একটা কম খরচের কম খরচে ঘরটা বানিয়েছে। আচ্ছা দাদা, আমাদের এই ওয়েদারে বটম মাশরুমটা কি করা যাবে?
এই নভেম্বর ডিসেম্বরে, ডিসেম্বরটা করা যাবে, ডিসেম্বর জানুয়ারি
আচ্ছা, আপনারা কি এখানে ট্রেনিং ট্রেনিং পর্যন্ত দিয়ে দেন?
অবশ্যই।
মানে কিসের ট্রেনিং দেন আপনারা? কি ফার্মিং করার নাকি স্পন?
সব মাস তো ফার্মিং স্পন সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, এখন এই গমটাকে ঠান্ডা করতে হবে।
হ্যাঁ,
ফ্যান চালিয়ে দিয়েছে, ফ্যান চালিয়ে এটা ঠান্ডা করা হচ্ছে।
প্রতিদিন কত প্যাকেটের কাজ হয়?
আটশো থেকে হাজার।
আটশো থেকে হাজার। আচ্ছা, তো আপনার নামটা দাদা?
তরুণ সরকার,
আচ্ছা, আপনি এমনি ট্রেনিং এবং এই বীজের কাজ কতদিন ধরে করছেন?
সতেরো বছর
সতেরো বছর ধরে করছেন। আচ্ছা দাদা, আপনার ভালো এক্সপিরিয়েন্স আছে আছে না?
মোটামুটি।
তো আপনার এখানে যদি কেউ ট্রেনিং নিতে আসে তাহলে আপনারা কি ওকে কি কি প্রোভাইড করবেন? মানে কিসের, মানে ফার্মিং ট্রেনিংও দিচ্ছেন এবং স্পনের ট্রেনিংও দিচ্ছেন?
যার যত যেটার প্রয়োজন, যার যতটুকু নলেজের প্রয়োজন তাকে ততটুকু নলেজ দেওয়া হবে এখান থেকে একদম।
আচ্ছা, দেওয়া হবে না? তো এটার এখানে এমনি যদি কেউ ট্রেনিং দিতে আসে তাহলে তার এখানে থাকা খাওয়া এইসব একটা ব্যবস্থাও কি আপনারা করে দিচ্ছেন?
সমস্ত ব্যবস্থা সমস্ত ব্যবস্থা করে দেবো এখানে।
সব করে দিবেন না? আচ্ছা আচ্ছা দাদা, ঠিক আছে। ধান গম সিদ্ধ হচ্ছে। এখন শুধু আপনাদের কি ওয়েস্টার আছে, আর কি কি আছে দাদা এখানে বীজ? সজর কাজু, ওয়েস্টার আর কি? বটম, ও বটম মাশরুমের বীজও করা হচ্ছে।
মটন মশলা বীজ করা হচ্ছে। অর্ডার পেলে আর বেশি করে করা হবে।
ও, অর্ডার পেলে আরো বেশি করে করা হবে বটম মাশরুমের। আচ্ছা, এটা হলো বটম মাশরুমের বীজ, এটা গম দিয়ে হয়েছে না? ভালোই ডেভেলপ হয়ে গেছে। আর কতগুলো করছে?
এখানে মোটামুটি দশ কেজির মতো করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যারা যারা এখানে ট্রেনিং দিতে চান অবশ্যই ট্রেনিং দেওয়ার ব্যবস্থা এখানে করা হবে। তো আমাদের ফোন নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন।
বাড়িটা।
এখন এই গম বা ধানের মধ্যে আপনাদের মেডিসিন মেশাতে হবে। দু তিন কোয়ালিটির মেডিসিন আছে, সেখানে ক্যালসিয়াম কার্বনেট আছে, জিপসাম আছে।
মেডিসিনটা মিক্সচার করে। আচ্ছা দাদা, আপনি কতদিন ধরে কাজ করছেন এখানে?
ওই তো আর কি।
এক বছর
এক বছর?
হ্যাঁ হ্যাঁ
বা আপনাদের সব মোটামুটি আপনার এক্সপিরিয়েন্স পুরো হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আমাদের কোনো ব্যাপার না।
মামুলি
আচ্ছা আচ্ছা। এইভাবে ধান বা গমের মধ্যে আপনাদের ধানটা গমটা সিদ্ধ করে এইভাবে মেডিসিন ঠান্ডা করে তারপরে মেডিসিন মাখাতে হবে।
কোনো আসো নাই, আমার এখানে পড়ে আছে, আমার কোনো স্বাস্থ্য নেই। আমার আমি বাড়ি ফিরে আসি,
আসলে তো আসলে
মাঝে মাঝে হাসি।
এই সব কাজ আপনাকে এক্সপিরিয়েন্স লোক দিয়ে করাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আমাদের এখানে এই ফার্মের এক্সপিরিয়েন্স, এই যে আমাদের মামা কিভাবে মাখানো হচ্ছে দেখে নিন।
মামা।
ভালো করে মাখাতে হবে যাতে প্রতিটা ধানে এই মেডিসিনটা লাগে। এটার মধ্যে অ্যান্টিবায়োটিকও দেওয়া আছে। এটা ওয়েস্টারের ওয়েস্টারেরই তৈরি হচ্ছে বীজ। দুই হাজার পঁচিশ সালের সেরা বিজনেস। আপনারা মাশরুমের স্পন তৈরি করার বিজনেস খুলে মাসে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এটা দুশো গ্রামের করে প্যাকেট হচ্ছে, এইভাবে প্যাকেট করা হচ্ছে। প্যাকেট করার পরে এটা আমাদের কালচার ট্রান্সফার করা হবে।
কালচার ট্রান্সফার করা হচ্ছে এখানে। এখানে ঢোকার অ্যালাউ নাই, তাও আমরা একটু দেখানোর জন্য।
হাই।
তো এখানে কত গ্রাম করে প্যাকেট হচ্ছে এক একটা প্যাকেটে?
একটা প্যাকেটে ওই নব্বই গ্রাম একশো
দুশো গ্রাম ধরুন।
এই।
তো ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। আমাদের নতুন নতুন ভিডিও আসছে, আপনারা সেটা ফলো করলে অবশ্যই মাশরুম সম্বন্ধে এবং আপনার স্পন ল্যাবরেটরি সম্বন্ধে অনেক ধারণা চলে আসবে। ধন্যবাদ।